যাব হচ্ছে জেবি অটোতে। এই ট্যাক্সি, এই ট্যাক্সি, এই ট্যাক্সি দাঁড়ানো। এই যাবেন জেবি অটোতে?
ইয়েস স্যার, কোথায় যাবেন স্যার?
কারণ বাজার জেবি অটো, ওয়াসা ভবনের উল্টা পাশে যাবেন?
স্যার এটা একটা কথা বললেন, জেবি অটোর সামনে দাঁড়িয়ে বলছেন জেবি অটোতে যাবেন?
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনি আমাকে একটু ঘুরাই নিয়ে আসেন, মানে পয়সা দিয়ে দিব, সমস্যা নাই।
ওকে ওকে, প্লিজ প্লিজ প্লিজ, চলেন চলেন।
ভাই রে ভাই, মানে কি গাড়িতে উঠলাম। যান স্যার, সামনে যান। একটা মানে অবাক বিষয় যে এত সুন্দর একটা গাড়ি, এটার দাম নাকি আপনার 14 লাখ টাকার নিচে। অসাধারণ, 2016 মডেলের গাড়ি, তাই না?
2016 মডেলের গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন।
চিন্তা করেন, 16 মডেলের গাড়ি, পুরাই প্রিমিয়র ফিল ভাই। আবার ডুয়েল এসি আছে, এই যে দেখেন পিছনের এসিটা একটু বাড়াই দেই, পিছনে আপনার এসি ভেন্ট আছে। গাড়িটার সিসি 1500, চলতেছে কি দেখেন না, ওয়াও, মাত্র 14 লাখ টাকার নিচে, 13 লাখ টাকা প্লাস বাজেটে কি সুন্দর গাড়ি। আমার প্রিয় দর্শক ভাইয়েরা যারা লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার দিয়ে দেন। আমরা চাই আপনাদের সবাইকে ইনশাল্লাহ একসাথে করে নিয়ে সবাই ইনশাল্লাহ গাড়ি কিনবে একসাথে। জেবি অটোর সামনে যাব এখন, একটু ওয়েট করেন। তবে গাড়িটা নিয়ে বেরোইছি একটা কারণ আছে, কারণ হচ্ছে এই গাড়িটা কালকে আসছে, আমরা আজকে লাইভে বেরিয়েছি একটু টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য। এখন দেখেন এই গাড়িটার হ্যান্ডেলটা হচ্ছে নিকেল, এইখানে আবার একটু লেদারও দিছে। জাবের ভাই, এই যে সাইডে কিন্তু আপনার হাতলের এই জায়গাতে একটু লেদার দিছে, বিস্কিট, ফুল বিস্কিট কালার।
জি, এইটা ভাইয়া ভেরি লাক্সারিয়াস একটা ইউনিট, এবং আমি যে ড্রাইভ করছি, সো আপনি যদি ড্রাইভিং সিটে বসতেন তাহলে আপনি এটা ফিলটা বুঝতে পারছেন।
আচ্ছা
এটা রিয়েলি, এটা মানে অ্যালিয়ন প্রিমিও ড্রাইভ করলে যেরকম ফিল পাওয়া যায়, এটা ড্রাইভ করে সিমিলার ফিল পাওয়া যাচ্ছে। এবং
ভাইয়া, এটা কি উডেন নাকি? এই যে এখানে, বাহ,
হ্যাঁ, এটা উডেন, এটা আপনার ওই যে মার্সিডিজের যেরকম উডেন থাকে না, ওরকম উডেন।
যান সামনে যান, ওকে যান, আপনি যান, সমস্যা নাই।
এবং 1500 সিসি ভেতরে।
14 লাখ টাকার নিচে আজকে দিয়ে দিব এই গাড়ি। 14 লক্ষ টাকার নিচে বাজেট যদি থাকে এক্স করোলার, তাহলে 2016 মডেলের গাড়ি পাবেন। এবং এই গাড়িটা মানে ভিতরে দেখেন ফুল বিস্কিট, সাইডের প্যাড সিট, আবার এখানে কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্টও আছে। এত কম বাজেটে এত সুন্দর গাড়ি, জেবি অটো thanks.
এবং ভাইয়া এটা পার্কিং সেন্সরস আছে।
কি বলেন, আবার পার্কিং সেন্সরও আছে।
হ্যাঁ, এই যে পার্কিং সেন্সর আছে, জি, পার্কিং সেন্সর আছে,
ওই রে একটু ঝুম দিয়ে দেখাই দিচ্ছি, ওই রে ওই যে দেখেন, ওই যে পার্কিং সেন্সর আছে, দারুন দারুন।
মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে,
আচ্ছা, এসিটাও তো সুপার, এসিটাও কুল।
এসিটা সুপার। হ্যাঁ,
সবাই একটু লাইভটা শেয়ার দেন। আজকে এই গাড়িটা আমি এই পাশ থেকে এবার একটু দেখাই। এই গাড়িটা আজকে আপনাদেরকে দিয়ে দিতে পারবো 14 লক্ষ টাকার নিচে, কাগজ ফুল আপডেট, 1500 সিসির গাড়ি, পিছনে এসি ভ্যান, সামনে আবার ওঠার সময় দেখলাম প্রজেকশন লাইট আছে, এবং গাড়িটা দুর্দান্ত, মাত্র 13,90,000। না ভাই ভুল বললাম, 13,90,000 টাকার গাড়ির মধ্যে আমি বসা, সিসিও 1500, কাগজ আপডেট, মডেল আবার 2016।
13,90,000 টাকায়।
মানে এই গাড়িতে বসা অবস্থায় মানে আমার কাছে যেটা মনে হচ্ছে, মানে কোনো দিক দিয়ে আসলে এটাকে ছোট করে দেখার কিছু নাই। লেগ ক্লিয়ারেন্স দেখেন কত বেশি, এখনো কত জায়গা। ডুয়েল এসি থাকার কারণে পিছনে যারা বসবেন, এই যে এখান দিয়ে আহ কি সুন্দর বাতাস বেরিয়ে যাচ্ছে।
ভাইয়া চালাবেন?
না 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 না, জাম জাম লাগছে, না না না, জাম লাগছে, জাম লাগছে, সামনে যান, সামনে যান, ছাইড়ে দিছে, ছাইড়ে দিছে ভাইয়া।
চালাবেন? আসেন আসেন, চলে আসেন, আসেন, আরে আসেন
আমি চালাবো দেখি, আবার একটু জাম পড়লে উঠবো না। তবে আজকে জেবি অটোর শোরুম খোলা আছে, আপনারা যদি কেউ আসতে চান শোরুম খোলা।
ভাইয়া। এটা আপনি পার্সোনালি না চালালে আমার ভাল লাগতেছে না, বুঝতে পারছেন?
আমি দেখলাম প্রচুর কাস্টমার বসা। আপনি 3 সেকেন্ডে নামতে পারবেন? আগে সিট বেল্ট খোলেন, আগে সিট বেল্ট খোলেন, লক খোলেন, আমি নামবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে হয়ে গেছে, এই যে আসেন।
ওকে, নেমে গেছি ভাই। গাড়িটা একটু বাইরে থেকে দেখাই দিই। ওকে, সো আপনি একটু দেখেন, এই যে সামনে কিন্তু প্রজেকশন লাইট আছে। ওকে, তাইলে আমরা গাড়ির ভিতরে যাচ্ছি। দাদু সেই গাড়ি, সেই গাড়ি। আচ্ছা, তাহলে এখন একটু আপনি ধরেন, আমি চালাই। ব্রেকিংটাও তো সুন্দর।
অসাম।
ক্যামেরাটা একটু ভালো মতো ধরেন, কালো দেখা যাইতেছে মনে হয়
হ্যাঁ, একদম ভালো মতো ধরছি। না, আপনাকে আপনাকে সুন্দর লাগছে।
তাই। আচ্ছা, এবার একটা আমি এক্সপিরিয়েন্স শেয়ার করি। প্রথমত হচ্ছে গাড়িটার মধ্যে আবার এখানে কন্ট্রোলার আছে, আপনি এখান থেকে ভলিউম বাড়াইতে কমাইতে পারবেন। ওই দেখেন এদিকে স্ক্রিনে ধরেন, ওই যে ভলিউম কিন্তু বাড়তেছে। বাহ বাহ। এবং এই গাড়িটাতে বসার পরে মনেই হচ্ছে না যে আমি 14 লাখ টাকার নিচের একটা গাড়িতে বসা। পুরো বিস্কিট কালার ইন্টেরিয়র।
এবং হ্যাঁ,
এই যে সাইডের প্যাড বলেন, এই যে নিচের এই অংশটা, তারপরে এই যে এখানে ড্যাশবোর্ড, সবকিছু বিস্কিট। এবং পিছনের ভিউটা একটু দেখান ভাইয়া। পিছনে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা 14 লাখ টাকার নিচে একটা গাড়ি কিনতে চান, আমার মনে হয় এই গাড়িটা এসে দেখলে সাথে সাথে পছন্দ হয়ে যাবে। মডেল হচ্ছে 2016 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে।
16, রেজিস্ট্রেশন 2017 এবং ফুল পেপারস আপডেট।
ভাই এক্সেলারেটরে পাড়া দেওয়ার আগে দৌড় দেয়।
আমি তো আপনাকে এই জন্যই দিলাম যে আপনি যদি গাড়িটা নিজে ড্রাইভ, পার্সোনালি ড্রাইভ না করেন, তাহলে আপনি এটার যে ফিল, রিয়েল ফিলটা আপনি কখনোই বুঝতে পারবেন না।
আসলে এটা কি আপনি আনার পরে চালাইছিলেন নাকি?
হ্যাঁ, এটা আমি যে কিছুক্ষণ আগে আমাদের পেজে ফটোশুটের জন্য এটা নিয়ে বের হয়েছিলাম, সো অফিসিয়াল ফটোশুটের জন্য, এই জন্যই কিন্তু আমি আপনাকে বললাম যে এটা ড্রাইভ করতে অনেক ভালো লাগবে।
এই মামা আসতে না, খুবই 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 ভালো তো চালায়, তো ভালো মজা। যাদের বাজেট 14 লাখ টাকার নিচে আছে, আজকে চলে আসেন জেবি অটোতে।
এই যে দেখেন, এটা কিন্তু একটা প্রবলেম, গাড়ি যাবে সোজা কিন্তু ডান সাইডের ইউটার্নটা বন্ধ করে রাখছে, দেখছেন?
হ্যাঁ, বন্ধ করে রাখছে। হ্যাঁ,
এটা মানে মানুষের কমন সেন্স এখনো এভাবে ডেভেলপ হয়নি।
আমরা যাব ডাইনে, ডান পাশ পুরো ফাঁকা, কিন্তু যেতে পারছি না।
হ্যাঁ, তার অল্প একটু ব্লকেজের জন্য এরকম।
আচ্ছা, এই গাড়িটার মাইলেজ কেমন পাওয়া যাবে ভাইয়া পার লিটারে একটু বলবেন?
ভাইয়া, এইটা ভেরি ফুয়েল এফিশিয়েন্ট একটা ইউনিট এবং এই গাড়িটার মাইলেজ ইনশাল্লাহ সিটির ভেতরে এক্সপেক্টেড এলিয়ন প্রিমিওতে যা পাবেন একদম সিমিলার পাবেন।
ওফ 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 ভাইয়া, ওফ, ক্যামেরা ধরছেন নি ঠিকঠাক মতো?
হ্যাঁ
বাহ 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 বাহ, সেই তো ভাই,
ভাইয়া, স্পিডিংটা দেখেছেন কি দুর্দান্ত।
সেই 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 আসলেই অসাধারণ জাবের ভাই।
এবং এটা টোটাল রেসপন্স মানে ভেরি গুড, ভেরি গুড। আমি তো অবাক হয়ে গেছি যে একটা রিয়ার ভেন্ট এসি সহ একটা ইউনিট, হ্যাঁ, প্রজেকশন লাইট না, রিয়ার ভেন্ট এসি যেহেতু আছে, সো এটার আপনার মানে ইঞ্জিন একটু স্লো টোটাল রেসপন্স করার কথা, বাট এটার যে রেসপন্স it looks like, হ্যাঁ, মানে আমার ড্রাইভ করে মনে হয়েছে যে এটা এসইউভি ড্রাইভ করছি একটা, মানে এটার অ্যাক্সেলারেশন এত স্মুথ।
আবার প্রজেকশন লাইট, মানে অ্যাক্সেলারেটরে পাড়া দেওয়ার সাথে সাথে যে ভাগতাছে এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে দিনটাও ভালো, হ্যাঁ, এবং ছুটির দিন আছে। আপনারা যদি কেউ এই গাড়িটা সরাসরি এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য টেস্ট ড্রাইভ দিতে চান, জেবি অটোতে চলে আসেন, খোলা আছে শোরুম। এবং গাড়িটা মাশাআল্লাহ 13,90,000 টাকায় আমার মনে হয় ঠকবেন না। 16 মডেল গাড়ি, 1500 সিসির গাড়ি, ডুয়েল এসি আছে, বডিতে সেন্সরও নাকি আছে, এবং আপনার রিয়ারে এসি না, প্রজেকশন লাইটও আছে, আর ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র।
হ্যাঁ, রিয়ারে
আচ্ছা, গাড়ি কিন্তু আমরা আরো দেখাবো, একটা হ্যারিয়ার আছে, তারপরে 13 লাখ টাকার আশেপাশে বাজেট দিয়ে আপনি আবার একটা গ্রেস নিতে পারবেন।
জি হ্যাঁ, 13 লাখ টাকা আশেপাশে হোন্ডা গ্রেস পাবেন।
13 লাখ টাকার আশেপাশেই তো নাকি? একটু ওয়েট করেন আমরা।
এবং এটার এসি ভেন্টের একটা দারুণ জিনিস আছে দেখেন, ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু এই সাইডের এসি ভেন্ট দুইটা, মাঝখানের যে এসি ভেন্ট দুইটা, এটা অফ করা যায় না, বাট এটাই কিন্তু মাঝখানের এসি ভেন্ট গুলো কিন্তু আপনি চাইলে অফ করে রাখতে পারবেন।
কি জিনিস ভাইয়া? তাই?
হ্যাঁ
আচ্ছা, একটা মিনিট, আমি লাইভে আছি, লাইভের মধ্যে আছি, পরে ফোন দিতেছি। হ্যাঁ, পরে ফোন দিতেছি, লাইভের মধ্যে আছি, লাইভে আমি আর জাবের ভাই লাইভে আছি, এই যে। ওকে, ঠিক আছে। আপনাদের ভাবি ফোন দিছিল।
হ্যাঁ, সো এখানে আরেকটা মজার জিনিস দেখেন, হ্যাঁ এখানে দেখেন
তো ভাইয়া এসিটা তো খুব ভালো কুল হয় ভাইয়া, এটা কি ঠান্ডা গরম দুইটাই হয় নাকি?
হ্যাঁ, হট এন্ড কুল দুইটাই আছে, হট এন্ড কুল।
আচ্ছা দেখেন দুইটাই আছে, ব্লু এবং ইয়া। সবাই একটু লাইভটা শেয়ার দেন ভাই।
দেখেন এটার যে মিররটা না, ম্যাক্সিমাম দামি গাড়িতে এরকম মিরর থাকে, অটো মিরর থাকে।
আমারটার মধ্যে আছে, আমারটার মধ্যে আছে।
হ্যাঁ, এটাতে এত মানে লো বাজেট কারেও এই মিররটা আছে।
হ্যাঁ ভাইয়া, এইটার কাজ কি? এই যে এই লাইটটা অন।
এটা হচ্ছে ভাইয়া যখন রাত্রেবেলা পেছনের গাড়ি থেকে আপার লাইট দেয় তখন এই গ্লাসটা অটোমেটিক ডিম হয়ে যায় আর কি, যেন চোখের রিফ্লেকশন না হয়।
ও আচ্ছা আচ্ছা, দারুণ একটা গাড়ি ভাই। আসলে এক্স করোলা বাজেটের মধ্যে দেখেন, জি করোলা বাজেটের মধ্যে আপনি 16 মডেলের 1500 সিসির একটা গাড়ি পাচ্ছেন। এটার ভাইয়া গ্লাস, লাইট, মেজর ইঞ্জিনের যে জিনিসগুলা সব কি অরিজিনাল আছে?
ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু অরিজিনাল আছে, মানে কোথাও কোনো ত্রুটি নেই, একদম বিন্দুমাত্র ত্রুটি নেই।
ব্রেকিংটাও সুন্দর কিন্তু, খুবই স্মুথ।
খুবই সুন্দর, Very smooth.
আমরা জেবি অটোর দিকে যাচ্ছি, এখন আছি কারণ বাজার, ঠিক মেট্রো রেলের নিচে।
হ্যাঁ, আপনারা যদি ধরেন উত্তরা, দেন আফটার তেজগাঁ, ফার্মগেট এসব দিক থেকে আসেন, তাহলে ঠিক একটু সামনেই হচ্ছে সোনারগাঁ সিগন্যাল, সার্ক ফোয়ারার মোড়।
আমি একটু ধরি, আপনি একটু কথা বলেন।
ওখান থেকে সোনারগাঁ সার্ক ফোয়ারার মোড়, ওখান থেকে ইউটার্ন নিয়ে আপনাদের আবার ফার্মগেটের দিকে মুখ করতে হবে। সেক্ষেত্রে আপনারা জেবি অটো পেয়ে যাবেন।
জি
এবং আমাদের মাথার উপরে মেট্রো স্টেশন আছে। মেট্রো রেলে যারা আসবেন তারা হচ্ছে মেট্রো রেলের কারওয়ান বাজার স্টেশনে নামবেন এবং ফার্মগেট এক্সিট দিয়ে হাতের বাম সাইড দিয়ে বের হবেন।
ভাইয়া, গাড়িটা মানে দেখেন একটু, আমি এই যে উডেন গুলো দেখি, গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ আছে, মানে এমন না যে গাড়িটা অনেক ইউজ হয়েছে।
জি
গাড়িটা আপনি এই যে মানে দেখলেই বুঝবেন বিশেষ করে সাইডের প্যাডগুলা বা এই জায়গাগুলো ভালো মতো সুইচগুলা, এগুলো দেখলে কিন্তু বুঝবেন যে গাড়িটা আসলে কতটুকু ইউজ হয়েছে। সো বিস্কিট কালার ইন্টেরিয়র, নিচে উপরে সব বিস্কিট। এই যে আমার পায়ের আশেপাশে যা আছে আমি সবগুলো জায়গায় দেখাই দিলাম। পেপারস গুলো যেহেতু গাড়িতে আছে ভাইয়া পারলে একটু বের করেন। আবার এখানে কিন্তু রুম লাইটও আছে। ভাইয়া লাইটগুলো কেমনে চালু করে? ও এই যে লাইটও আছে। সো অসাধারণ একটা গাড়ি, মাত্র 13,90,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
এটার ট্যাক্স টোকেনের ভ্যালিডিটি আছে 6 আগস্ট 2025, আগস্ট মাস।
আর 2025-এর আগস্ট মাস।
আর ফিটনেসটা এক্সপায়ার হয়ে গেছে, আমরা ফিটনেসটা আপডেট করে দিব। সো ওইটা যেদিন আপডেট করব তার থেকে পরবর্তী 2 বছর পাবেন।
একজন ব্যাক সাইডটা দেখতে চাইছেন, সো এই হচ্ছে ব্যাক সাইড। 1500 সিসির একটা গাড়ি, 16-র মডেল, দাম মাত্র 13,90,000 টাকা। ও নাম বলতে ভুলে গেছি, গাড়িটা হচ্ছে সুজুকি সিয়াজ।
জি
সুজুকি সিয়াজ। এবার একটু আমাকে দেখান, একটু আগে ফ্ল্যাশ লাইট অন করেন নাই, পুরো কালা কালা দেখা গেছে। আরেকটা জিনিস ভাইয়া, এই বাটনগুলোর কাজ কি? যে এখানে এখানে যে ব্লুটুথ দেখা যাচ্ছে,
ভাইয়া, হ্যাঁ, এটা হচ্ছে ব্লুটুথ বাটন, নিচেরটা হচ্ছে কলস বাটন, আর নিচে পরেরটা হচ্ছে কল কেটে দেওয়ার বাটন।
ফোন কল রিসিভ করার জন্য। আচ্ছা, এটা স্পোর্টস কারের মতো এরকম অ্যাক্সেলারেটর পাড়া দিলেই সাথে সাথে মানে উপরের দিকে উঠে থাকেন, মানে টানটা, মানে যে টান দিবে গাড়িটা আসার পরে টেস্ট করলে গাড়িটা যেমন মানে পাড়া দেওয়ার সাথে সাথে একটু কেমন জানি স্পোর্টস কারের মতো মানে উপর দিকে উঠে যায় সামনে দিয়া।
হ্যাঁ,
ওকে, তো আমরা এখন জেবি অটোতে যাবো, আরো গাড়ি আছে, কেউ লাইভটা শেষ করেন না, আমরা এই জন্য সরি আসলে একটু জ্যামে পড়ে গেছি। তো জেবি অটোতে যাওয়ার পর আরো কিছু গাড়ি আছে দেখাবো। আর আশা করতেছি আজকে আপনারা ছুটির দিন সবাই বাসায় ফ্রি আছেন এবং আমাদের লাইভটা দেখতেছেন।
এবং এরপরের এবং পাশেরটা করলা।
পাশের গাড়িটা কি ভাইয়া? পাশের গাড়িটা কি করলা?
জি,
আচ্ছা, তাহলে ওই গাড়িটার থেকে এই গাড়িটা মানে কোন অংশে কম বলেন তো?
কোনো অংশেই কম না ভাইয়া,
দাম তো ওই রকমই, কিন্তু এটা তো ওইটার থেকে কত বেশি সুবিধা।
অনেক বেশি আপগ্রেড, অনেক।
এটার মধ্যে ডুয়েল এসি আছে, ওইটার মধ্যে মনে হয় এসিও চলে না, দেখেন না গ্লাস নামাই না, গ্লাস নামায় রাখছে, এসি মনে হয় ছাড়ে নাই।
হ্যাঁ
আমাদের সব গ্লাস বন্ধ, আমাদের এসি চলতেছে এবং আলহামদুলিল্লাহ এটার এসিতেও আপনি শান্তি পাবেন, গাড়িটা চালাও মজা পাবেন। এবং ভাইয়া সিট কি এগুলো লেদার নাকি আমি বুঝলাম না।
হ্যাঁ, লেদার এবং হচ্ছে মাঝখানে হচ্ছে ফেব্রিক, খুবই সুন্দর।
হ্যাঁ, সিটটা কিন্তু লেদার এবং ফেব্রিক দুইটা মিক্সিং। ওকে, সো একটু ওয়েট করেন, আইসা পড়ছি ভাই, আর 2টা মিনিট খালি ইউটার্নটা নিলেই মনে করেন জেবি অটো। তো আমরা ইনশাল্লাহ শোরুমে গিয়ে আরো কিছু গাড়ি দেখাবো। ভাইয়া এদিক দিয়ে নিবো ইউটার্ন, হ্যাঁ আমার দিকে আসতেছে, এদিক দিয়ে এদিক দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, পরের দুইটা গাড়ি কিন্তু, পরের দুইটা গাড়ি কিন্তু আরো চমৎকার। এবং এরপরের যে দুইটা গাড়ি আছে ভাইয়া, ওই দুইটা গাড়ি যদি আমাদের ভিউয়ার্সরা না দেখে, হ্যাঁ
আমরা এখন আসি হচ্ছে কারণ বাজার, ফ্ল্যাশলাইটটা এখন অফ করে দেন। আমরা আছি এখন কারণ বাজার 4 রাস্তার মোড় না, এটা কি বলে সার্ক ফোয়ারা নাকি?
হ্যাঁ, কারণ বাজার, হ্যাঁ, সার্ট করা
আচ্ছা দেখেন, এই কারণ বাজার মোড় থেকে আমরা ইউটার্ন নিয়ে এই বরাবর চলে গেছে বসুন্ধরা সিটির দিকে।
ইউটার্ন নিলাম। হ্যাঁ, বরাবর বসুন্ধরা সিটি, কিন্তু বরাবর না যে আপনারা আবার ডানে আসবেন,
আচ্ছা, একদম এই যে ইটিভির যে বিল্ডিংটা এদিক দিয়ে জাহাঙ্গীর টাওয়ারের পাশ দিয়ে, হ্যাঁ এবার একবার বামের দিকে একটা সোজা রাস্তা গেছে দেখেন ফার্মগেটের দিকে।
সোজা রাস্তায় যায়। হ্যাঁ, ফার্মগেট গেছে, কারণ বাজার মেট্রো স্টেশন।
এই যে কারণ বাজার মেট্রো রেলের জি লোকেশনটা আজকে দেখাই দিলাম, আপনারা দেখে দেখে চলে আসবেন। আর আজকে শোরুম খোলা আছে, আবারও বলতেছি শোরুম কিন্তু খোলা আছে, ছুটির দিন আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন। তো এই আর 1 মিনিটের মধ্যে আমরা জেবি অটোতে প্রবেশ করব এবং আরো দারুণ কিছু গাড়ির কালেকশন আছে, বিশেষ করে 13 লাখ টাকার বাজেটের মধ্যে মনে হয় একটা হুন্ডা গ্রেস দিয়ে দিব ভাইয়া, আমি বুঝলাম না কেমনে কি, কই আবার হাসতেছে। শোরুমে যাই দেখাবো, কালো কালারটা না?
আর আমরা এখন যে গাড়িটাতে আছে এটার ভিতরে কিন্তু ফুল বিস্কিট ইন্টেরিয়র, বাট গাড়িটার কালার হচ্ছে আপনার ব্ল্যাক, কালো কালার গাড়ি।
জি
কি ব্যাপার, এরা এত মানে ব্রেক করতেছে কেন বুঝলাম না ভাইয়া। গাড়িটা চালাইতে না দিলে আসলে বুঝতামই না, এত স্মুথ, এত স্মুথ আসলে, মানে বিশ্বাস করে না।
হ্যাঁ, এই জন্যই তো আমি আপনাকে দিয়েছি যে।
আমি ভাবছিলাম কি মানে আরেকটু জ্যাম ট্যাম হইব গাড়িগুলো, মানে কম দাম, কিন্তু এখন দেখতেছি পুরাই পানির মতো, একদম স্মুথ। আচ্ছা যাক, তাহলে আমরা এখন জেবি অটোতে যাওয়ার জন্য বামের দিকে আস্তে আস্তে চাপবো। ওই যে সামনে হচ্ছে স্টার হোটেল, স্টার বেকারি, এবং আমরা বামে এখন একটু দেখাই দিই স্টার হোটেল, স্টার কাবাবটা পার হইলেই এই দেখেন বামে কিন্তু স্টার হোটেলের পাশেই জেবি অটোর আউটলেট। আমরা এখন জেবি অটোতে ঢুকবো। ওকে ওকে, সো আমরা আইসা পড়ছি। ওই যে দেখেন জেবি অটো সাইনবোর্ডটা দেখাই দেন। চলে এলাম জেবি অটোতে, এবং এখন আপনাদেরকে আরো কিছু গাড়ি দেখাবো। ভাইয়া এটা এখানেই থাক না, আমরা নামে যাই। এবার গাড়িটা একটু বাইরে থেকে দেখাবো, ওয়েট করেন, যায়েন না কিন্তু কেউ। ইয়েস, এসিটা বন্ধ করেন ভাই, ঠান্ডা, পুরো ঠান্ডা লাগাই দিচ্ছেন। ওকে, এটা এবার দেখেন, এতক্ষণ যে গাড়িটা নিয়ে আমরা ঘুরলাম, এই গাড়িটা 2016-র মডেল, 13,90,000 টাকা, 13,90,000 টাকা হলে গাড়িটা নিতে পারবেন। এবং গাড়িটা কতটা সুন্দর দেখেন, projection headlight, nickel chrome আপনার grill, 17-তে registration, নিচে fog লাইটও আছে, হ্যাঁ, এবং ভিভিটি টেকনোলজির engine, original glass,
এবং দেখেন projection headlights, নিকেলের grill, nickel chrome grill, fog light, fog light, VVTi টেকনোলজির ইঞ্জিন, original glass, Chrome, হ্যান্ডেলে ক্রোম।
এখানেও ক্রোম, হ্যান্ডেলও ক্রোম, এবং ব্যাক সাইডটা দেখা আসি কি, হ্যাঁ মানে কি চাবি না থাকলে এখানে একসাথে পকেটে চাবি থাকলে হবে।
এবং ভাইয়া শেষ হয় নাই তো, ক্রোমে দেখেন কিলেস এন্ট্রি, ক্রোমে কিলেস এন্ট্রি আছে, কিলেস এন্ট্রি মানে পকেটে চাবি থাকলে জাস্ট টান দিলে লক আনলক হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আর এই পাশ থেকে ব্যাক সাইডটা দেখাই দেই,
এখানে ক্রোম লাইটটা দেখেন কত চমৎকার, এলইডি ভাইবসের।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কার্ভেচার আছে, পার্কিং সেন্সর আছে, 1 2 3 4 parking sensor.
আবার এই যে বডিতে সেন্সর আছে, হ্যাঁ সেন্সর আছে জি।
Suzuki Ciaz, কন্ডিশনটা অনেক ভালো।
Suzuki Ciaz, এবং ভিতরটা তো ভাই পুরাই অস্থির। একটা 13,90,000 টাকার গাড়ির ভিতরটা এবার একটু দেখেন, ডুয়েল এসি আছে এবং তেলের গাড়ি। ভাইয়া এটা তেলের গাড়ি না?
জি ভাইয়া, এই যে প্লিজ আমি পেছনে ব্যাক ট্রাঙ্ক ওপেন করে রেখেছি, দেখেন কত হিউজ স্পেস।
এবং স্পেসও কিন্তু আছে অনেক পর্যাপ্ত, লাগেজ 5-6টা অনায়াসে রাখা যাবে। এই দেখেন কখনো গ্যাস হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি। এবং আমার মনে হয় এটা লাইভের মধ্যে অ্যাডভান্স হয়ে যাওয়ার কথা, কারণ এই বাজেটে এত সুন্দর গাড়ি কিন্তু পাওয়া যায় না সচরাচর। আসেন এবার একটু সামনের রুমটাও দেখাই দিই। এই হচ্ছে আপনার ভিতরের অবস্থা। 13,90,000 টাকা আজকে হবে স্বপ্নপূরণ ফ্রম জেবি অটো। ভিতরে বিস্কিট এবং পুশ স্টার্ট আসল কথাটাই বললো না, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি এবং ডুয়েল এসি এবং ডুয়েল এসি।
Dual AC and dual AC
ওকে, সো কেউ নিতে চাইলে এখনই কন্ট্যাক্ট করেন।
premium package
আমরা বরং হ্যাঁ জি ভাইয়া প্রজেকশন দেখাইছি।
and projection and projection.
সো এটার দাম হচ্ছে 13,90,000। আজকে ভালোবাসা দিবসের পরের দিন, তো আমরা ভালোবাসাটা একটু দেরিতে দেখাইলাম, বাট গাড়ি একটা মানে পাইছি, অসাধারণ গাড়ি, অনেক দিন পর একজন লিখছেন, thank you.
হ্যাঁ
এই হচ্ছে আপনাদের হ্যারিয়ার, 2018 মডেলের হ্যারিয়ার। এই হ্যারিয়ারটা আমরা গত লাইভেও একটু দেখাইছিলাম, ওই ভাইয়া মনে হয় লোন করতে চাইছিল, ওনার হয়তো লোন হবে না।
ভাই কাগজপত্র বলেছি
তো অনেকেই গত লাইভে বলছিলেন ভাইয়া হ্যারিয়ারটা একটু দেখান, আমরা ওই রকম ভাবে দেখাইতে পারি নাই, কাগজও নেওয়া আছে। এটা মডেল হচ্ছে আপনার 2018, 18 মডেল, আনরেজিস্টার্ড গাড়ি। কত পয়েন্ট ভাইয়া?
17 মডেল।
4.5, 4.5 গ্রেড এবং পাল কালার, এবং জাপান থেকে চলে আসছে 49,000 কিলোমিটার।
হ্যাঁ ও
ঠিক আছে, সো এই হচ্ছে গাড়ি এবং খুবই চমৎকার একটা ইউনিট, আনরেজিস্টার্ড হ্যারিয়ার 2018 মডেল, মার্কেট প্রাইস তুলনায় অনেক কমে পাবেন। ভিতরে হচ্ছে ব্রাউন লেদার ইন্টেরিয়র।
ঠিক করতে হবে।
কি ঠিক করতে হবে?
মডেল 17, 18, 17 লাস্টে আর কি।
ও সরি সরি, আমি ভুল করছি, 18 মডেল, 18, সরি না না 17 মডেল, সরি আমার ভুল হয়েছে,
গাড়ি তো 18 শেপের গাড়ি তো।
তবে এটা কিন্তু একটা ব্যাপার আছে, এটা রেজিস্ট্রেশন করলে বোঝা যাবে না যে 17 মডেল না 18 মডেল না 19 মডেল, বাইরে থেকে বুঝতে পারবে না।
my mistake. না না, এই যে শেপ কিন্তু নিউ, এটা হচ্ছে 17 নিউ শেপ, আর পার্ল হোয়াইট কালার, বডি কিটের অপশন আছে, ব্যাক ট্রাঙ্ক তো অবশ্যই পাওয়ার।
হ্যাঁ
একটু দেখা দিচ্ছি। ওকে, আর এখান থেকে যদি একটু দেখাই, গাড়িটা অনেক অনেক সুন্দর ভাইয়া। তাহলে এটা তো আসলে দেখানোর মতো তেমন কিছু নাই, সিট পাওয়ার আছে, আর সিটগুলো তো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, 360 camera আছে,
এবং 360 JBL Android, এবং JBL Android, JBL Android এই প্রথম।
জেবিএল অ্যান্ড্রয়েড, প্রথম জেবিএল, আসলে জেবিএল, এই যে জেবিএল অ্যান্ড্রয়েড। আচ্ছা যাক, সানরুফ, মুনরুফ, প্যানোরামিক সবই আছে, স্টিয়ারিং উডেন আছে। সো এটা আপনার যদি কেউ নিতে চান, ইন্টারেস্টেড হন, ফোন করবেন। গাড়িটার মডেল হচ্ছে 17, আমার ভুল হয়েছে, 17 মডেল, জি 17-র মডেল এবং আনরেজিস্টার্ড ইউনিট, 360 সহ তিনটা প্রজেকশন। গাড়ি স্টার্ট করলে আবার প্রজেকশন এরকম উঠে নামে, ঠিক আছে। সো এটার প্রাইসটা কত বেলাল ভাই?
এটা 5650 না
ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস
ফিক্স প্রাইস,
ফিক্সড 56।
56,000,
55 50, 56 50, 56 50।
কত কত? 56,
হ্যাঁ
56,50,000, 56 50, একদম ফাইনাল প্রাইস, রেডি টু প্রাইস।
56 50, 56 লক্ষ, 56,50,000 টাকা। ওকে, এই হচ্ছে 56,50,000 টাকায় 2017 মডেলের আনরেজিস্টার্ড হ্যারিয়ার, মডেলিস্টা বডি কিট সহ। ভাইয়া তাহলে আমরা এই গ্রেসটা দেখায় আসি।
ভাইয়া কই আপনার ওই গাড়ি কই?
আসেন আসেন, আছে।
13 লাখ প্লাসে বলছেন দিবেন হুন্ডা গ্রেস। ওকে, সো এই হচ্ছে আপনার হুন্ডা গ্রেস
2016 মডেল ভাইয়া,
মডেল 2016,
36 সিরিয়াল, ইএক্স প্যাকেজের গাড়ি, fully loaded, projection headlight, fog light, emergency braking, rear AC vent, paddle shifter,
EX package. হ্যাঁ, EX package, push start, Tiptronic gear, cruise control.
paddle shifter, Tiptronic, cruise control, rear AC vent, armrest.
আচ্ছা, রেয়ার এসি ভেন্ট, হ্যাঁ, আর্মরেস্ট সবই তো পাইলাম। হ্যাঁ, ওকে, মডেল 16। এর পিছন দিক থেকেও দেখা দিচ্ছি হুন্ডা গ্রেস, এটা হচ্ছে হাইব্রিড 1500 সিসির গাড়ি। ভাইয়া এটা ডাউন পেমেন্টের সিস্টেম নাকি বুঝলাম না, আপনি এত কম কেমনে দিচ্ছেন?
গাড়িটা দেখান না, পরে বুঝাই বলতেছি।
হ্যাঁ গাড়ি দেখাই দিছি, এখন বলেন
ভাইয়া এটা হচ্ছে ব্যাংক লোনের গাড়ি, এটা আপনার 5 লাখ টাকার মতো ব্যাংক লোন বাকি আছে। এটা আপনার কয়েকটা কিস্তিতে পরিশোধ করতে পারবেন এবং বাকিটা, হ্যাঁ, ডাউন পেমেন্ট হচ্ছে 13 লক্ষ টাকা।
ডাউন পেমেন্ট কত? 13 লক্ষ টাকা।
জি
ওকে, তাহলে 13 লক্ষ টাকা দিবেন আর এই 16 মডেলের ইএক্স প্যাকেজের হুন্ডা গ্রেসটা নিবেন, নিয়ে বাকি 5 লাখ টাকা মাসে মাসে দিবেন।
জি, মান্থলি দিবেন। এবং দেখেন 16 মডেলের ডাউন পেমেন্ট প্লাস হচ্ছে কিস্তি মিলে এই গাড়ির প্রাইস পড়তেছে 18 লক্ষ টাকা, ঠিক আছে?
ওকে, হ্যাঁ
13 লাখ আর 5 লাখ 18 লক্ষ টাকা। তো জেনারেলি আপনার 16 মডেলের ইএক্স প্যাকেজের গাড়ি ক্যাশেই সেল করা হয় হচ্ছে 18.5 লাখ টাকা, 18 লাখ 90, 80 90 এরকম। বাট আমরা কিস্তির গাড়ি আপনাকে দিচ্ছি 18 লক্ষ টাকায়। তাও আবার আপনার কাছে মনে করেন অনেকের স্বপ্ন থাকে যে আমার কাছে এখন এই পরিমাণ টাকা আছে, কিছু টাকা আমি মাসে মাসে দিতে পারবো, পে করতে পারবো, মান্থলি পে করতে পারবো, তাদের জন্য ভেরি বেস্ট অপশন।
বাকি রাখেন, বাকি রাখেন, ওই রকম আর কি।
এবং এটা কিন্তু ইএক্স প্যাকেজ, আমি আবারও বলছি 16 মডেলের গাড়ি।
জি,
সো আজকে লাইভ অনেক বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে।
আপনারা অনেকে এখনো লাইভে আছেন, ধন্যবাদ আমাদেরকে উৎসাহিত করার জন্য। কোনটা নেবেন ডিসিশন নেন। আপনার 56,50,000 টাকায় 17 আনরেজিস্টার্ড হ্যারিয়ার নেবেন, নাকি 13,90,000 টাকায় এই সুজুকি সিয়াজ নেবেন, যেটার ফুল ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার, 1500 সিসির গাড়ি, পুশ স্টার্ট, তারপর আপনার projection light, dual AC, handrest, nickel, octane সব। আর নাকি গ্রেস দিবেন 13 লাখ টাকা দিয়া। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হবে যদি আল্লাহ বাঁচায় রাখে। ভাই লাঞ্চ করুন, লাঞ্চ আনেন।
লাঞ্চ করবেন আমার সাথে ইনশাল্লাহ আফটার 10 ডেজ দেখা হবে।
হ্যাঁ, আর জাবের ভাই মেবি আগামী 7-8 দিন ওই যে ওনার যেটা মানে কাজ প্রতি মানে 2-1 মাস পর পরে উনি ট্যুরে যায়, ঘুরতে যায় ফ্যামিলি নিয়ে, সেই ফ্যামিলি প্রোগ্রামে থাকবে। আপনারা আসবেন, যে ওটা খোলা থাকবে। আর আমি এবং আমাদের বেলাল ভাই, আমরা এই দুজন মানুষ আসি অলওয়েজ আপনাদের সেবায় নিয়োজিত।
ভাইয়া আছে, বেলাল ভাইয়া আছে
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ইনশাল্লাহ।